আমাদের কাছে তাই খবর এসেছে যারা করবে কাজটা।
আচ্ছা, কারণ ওনারা
আমি একটু
তো কালকে
লাইভ করতে হবে।
মানে ইয়ে করতে নিয়ে যাওয়ার দরকার নেই, নিজেরা কনফিউজ হয়ে যাচ্ছেন যে আমরা
লাইভ হচ্ছে না?
ম্যাডাম বলছেন ম্যাডাম
মাসিটা আনতে হচ্ছে।
চেম্বার। হ্যাঁ আসুন।
কেক কাটুন।
না, তার আগে গিফটগুলো আমরা দাঁড়াবো, গিফটগুলো।
এটা 100 চারা দিন না গান্ধী মিশন থেকে। হ্যাঁ, 100 চারা দিয়ে হসপিটালে লাগাবো, 100 চারা দিন না। হ্যাঁ, তাহলে এর মধ্যে দিন, আর আজকালই লাগাবো।
বিদ্যুৎবাবু ফোন করতে হবে। বিদ্যুৎবাবুকে ফোন করতে হবে, আর কোথায় পাবো?
দেখুন তো এই তো চারা আমাদের কাছে, চারা আপনি কোথায়
চারা গৌতম কোথায় কোথায় আছে? নিয়ে নেন।
চারা গ্রিন নার্সারি থেকে কিনবো।
হ্যাঁ, নিন। সেদিন তো এটা আলমগঞ্জে দিলাম।
চারা যদি কেনেন খোঁজ পান।
অত দূর যেতে পারবো না, গিয়ে দাম
আলমগঞ্জ থেকে ওখান থেকে হ্যাঁ,
যাচ্ছি, আমাদের আনতে
দাম বেশি।
কেকটা কেকটা কেক কেকটা কাটো, কেকটা কাটো।
30 টাকা করে আমের চারা দিচ্ছে এখানে।
আমের চারা আছে, জামুন চারা।
ওদিকে ওদিকে।
গ্রিন নার্সারির দাম বেশি, আমি সব চারাগুলো এখানে দাম কম। এই সবচেয়ে দাম কম হচ্ছে এই আমাদের
হ্যাপি বার্থডে।
Happy birthday.
হ্যাঁ, এটা ঠিক হবে, ঠিক। আর এইভাবে এগিয়ে চলুন, লং পয়েন্ট কাজ করুন এইভাবে।
একটা সঙ্গে সবসময় সাপ রাখতে হবে কিন্তু, বলে দিলাম।
এই কাগজে কাগজ ছিঁড়ে
আমি খাই না, কেক খাই না। খাই না, খাই না।
বাড়িতে বাড়ি তো নেই না? কেকের বাড়ি, বাড়িতে
আমার খুব পেকে গেল, মনে হয়
কাগজে কাগজে কাগজে।
স্যার, আমার গোপ সাদা হয়ে গেছে, ও কালো হয়ে যাচ্ছে।
আপনাকে বলা, আপনি আরো বন্যপ্রাণী বাঁচান, বন্যপ্রাণী বাঁচলেই আমরা বাঁচবো, এটা হলো বাস্তব।
তাহলে 100 চারা গৌতম বড় দিয়ে বলছে। কালকে কালকে দিয়ে দিন তাহলে, কালকে লাগাবো। ভালো ভালো ওয়েদার আছে, মাটি নরম আছে।
এটা কোথায় লাগাবেন?
কততম জন্মদিন?
হসপিটালে।
43তম।
আমের চারা আর কি কি লাগবে?
হসপিটালে জায়গা
কেমন লাগছে এরকম এসডি অফিসে?
প্রচুর জায়গা।
খুবই ভালো লাগছে।
প্রচুর জায়গা হসপিটালে।
মানে এই সম্মানে সম্মানিত হওয়ার জন্য আমি খুবই আনন্দিত।
আমরা যে আগের দিন লাগিয়ে
আর হসপিটালে মেডিকেল কলেজ করার মতো জায়গা আছে।
কিন্তু ওই গাছগুলো ওদের বলুন, যারা বর্ডার থাকে ওখানে,
ওই একটা ছেলে বাঁচায়, গৌতমই তো বাঁচায়।
হ্যাঁ, না, ওদেরকেও অ্যাক্টিভ করতে হবে।
ওরা কোনো কাজ করে না।
স্যার, মলয়বাবু জন্মদিন আপনার চেম্বারে কেন?
ভালো, মলয়বাবু সমাজকর্মী, পরিবেশকর্মী, উনি সাপ সচেতনতা করেন সারা সোশ্যাল মিডিয়া জুড়ে।
লোককে বাঁচাচ্ছে।
তার সঙ্গে ঘাটাল মহকুমায় প্রচুর সাপ ধরেন, উনি গাছও লাগান। উনি পার্ক একটা আছে মাংরুলে, সেখানে প্রকৃতি নিলয় পার্কে প্রচুর ভেষজ গাছ লাগিয়েছেন, সমাজের প্রচুর কাজ করেন, পরিবেশের প্রচুর কাজ করেন এবং পরিচিত মুখ আমাদের এখানকার। উনি তার জন্মদিন পালন করা হচ্ছে রেড ক্রস সোসাইটি এবং আমাদের একজন নির্মলবাবু আছেন, উনি বাহারিনে থাকেন, উনি স্বামী বিবেকানন্দ তাজপুর স্বামী বিবেকানন্দ ট্রাস্ট ওনার একটা চালান ট্রাস্ট, সেখান থেকে উনি এটা আর্থিক সহযোগিতা দিয়েছেন। সেই তার উদ্যোগেই মূলত এটা জন্মদিনটা পালন করা হচ্ছে। তার নাম হচ্ছে নির্মলবাবু, উনি বাহারিনে থাকেন, স্বর্ণশিল্পী পেশায়। মোটামুটি কত টাকা লাগবে?